আমাকে যখন মাটির মধ্যে এভাবে বসানো হয়েছিল তখন বলা হচ্ছিল পিছন থেকে ওর চেন খোল, প্যান্ট খোল, ওর পুরুষাঙ্গ কেটে দিব যাতে করে আর কোনোদিন ওর স্ত্রীর সাথে সহবাস করতে না পারে। এবং মারতে মারতে যখন অন্য রুমের মধ্যে নেওয়া হইলো তখন আমার হাঁটুর মধ্যে বাড়ি দেওয়া হয়, আমি মাটির মধ্যে এইভাবে বসে পড়ি। এইভাবে বসে যখন আমি জায়গাটা লাল থেকে নীল হয়ে যায়, আমার পিছন সাইডটা পুরো নীল হয়ে যায়। আমি ভাই 2.5 মাস আমি চেয়ারে বসতে পারি নাই। তারপরে বলতেছে এটা সেই মালটা না, বললো যে হ্যাঁ এটাই সেই মালটা। এটা বলার সাথে সাথে পিছনে ভাই আমার হ্যান্ডকাপ পরায়। আজ থেকে 2.5 বছর আগে আমি তৌহিদ আফ্রিদিকে নিয়ে একটা ভিডিও বানাই, যে ভিডিওর মধ্যে তৌহিদ আফ্রিদি একটা ব্লগের মধ্যে তার মায়ের উপরে উঠে একটু দুষ্টুমি করছিল। সো এটা নেগেটিভলি প্রেজেন্ট হচ্ছিল অনলাইনের মধ্যে, আমি চেয়েছিলাম জিনিসটা যেন পজিটিভলি যায়। সো ভাইরাল হওয়ার আমার কিছু নাই, আমরা মানুষকে ভাইরাল বানাই, এটা হচ্ছে মূলত কথা। আর তৌহিদ আফ্রিদিকে নিয়ে ভাইরাল হওয়ার কোনো ইচ্ছাও আমার নাই, যেহেতু ঘটনাটা 2.5 বছর আগে ঘটছে, ভাইরাল হইতে চাইলে অনেক আগেই হইতে পারতাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম সায়েম ভাইয়ের স্টুডিওতে, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। তো তার সঙ্গে তৌহিদ আফ্রিদির, তাকে আসলে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বলা হয় তৌহিদ আফ্রিদিকে, মানবতার ফেরিওয়ালা। তো তার সঙ্গে একটি ঘটনা ঘটেছিল আজ থেকে 2.5 বছর আগে। তো আসলে কেন সে 2.5 বছর পরে এখন এই যে সাইম ভাই বলতেছে যে আমার সাথে এটা এটা হচ্ছে। অনেকেই আপনারা কিন্তু তার ভিডিওর নিচে আমি দেখেছি যে কমেন্ট করতেছেন যে বেটা তুই এখন ভাইরাল হইতে আসছস, ভিউ ব্যবসা করতে আসছস। আসলে ঘটনাটা কতটা সত্য এর প্রমাণ কি আসলে সে দিতে পারবে কিনা আমরা তার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আচ্ছা ভাই, কতটা সত্য ভাই এই যে ঘটনাগুলো আপনি যে বললেন?
আচ্ছা, ঘটনাটা হচ্ছে যে আগে একটা একটা প্রশ্ন শেষ করি। প্রশ্নটা হচ্ছে যে অনেকে বলছে আমি ভাইরাল হওয়ার জন্য এখন আসছি, ভিউ ব্যবসা করতেছি। ভাই আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি প্রতিদিন একটা করে কন্টেন্ট বানাই, এটা হচ্ছে আমার কাজ আর প্যাশন, এটা ধরতে পারেন যা কিছুই বলেন যে আমি একটা দৈনিক কন্টেন্ট ক্রিয়েটর, ডেইলি আমি প্রতিদিনই কাজ করি। সো ভাইরাল হওয়ার আমার কিছু নাই, আমরা মানুষকে ভাইরাল বানাই, এটা হচ্ছে মূলত কথা। আর এই যে 15 মিলিয়ন 20 মিলিয়ন ভিউ দেখতেছেন, আমাদের ভিউ এর চাইতে অনেক বেশি আছে। সো ভাইরাল হইতে আমি আসি নাই, আর তৌহিদ আফ্রিদিকে নিয়ে ভাইরাল হওয়ার কোনো ইচ্ছাও আমার নাই, যেহেতু ঘটনাটা 2.5 বছর আগে ঘটছে, ভাইরাল হইতে চাইলে অনেক আগেই হইতে পারতাম, 5ই আগস্টের পরেই হইতে পারতাম। তবে আজকে এতদিন পরেই কথাগুলো কেন বলতেছি জানেন? অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর যারা আমার বড় ভাই আছে বা আমার শুভাকাঙ্ক্ষী আছে, আমি সবাইকে জিনিসটা বলছিলাম যে ভাই আমাকে তৌহিদ আফ্রিদি নিয়ে আমাকে ডিবি অফিসে এরকম জিনিসটা করছে। তো তারা এখন যখন তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হয়েছে তখন আমাকে মেনশন করে বলছে আমার আইডিতে ঢুকলে পাবেন। সবাই বলতেছে ভাই তুমি এখন মুখ খুলো। পরে আমি বললাম যে ভাই দরকার নেই, যা কিছু হয়েছে বাদ দেন, এরা হচ্ছে টাকাওয়ালা মানুষ, আমরা গরিব মানুষ, 2 দিন পরে এরা যখন এসে আবারও ক্ষমতা পাবে তখন তো নিয়ে আমাকে গুম করে দিবে, এই ভয়ে আমি কিছু বলতে চাইনি। পরে সেই ভাইগুলো বললো যে ভাই তুমি যদি না বলো আমরা ভেবে নিব তৌহিদ আফ্রিদি তোমাকে টাকা খাওয়াইছে, তুমি টাকা খেয়ে চুপ করে আছো,
মানে আপনি টাকার কাছে বিক্রি হয়ে গেছেন এরকম কিছু?
হ্যাঁ রাইট। তো তারা বলতেছে যে আমি টাকা খেয়ে মানে টাকার কাছে বিক্রি হয়ে গেছি। পরবর্তীতে চিন্তা করলাম যেহেতু সবাই মুখ খুলছে, আল্লাহ তাআলা এটার বিচার করছে, আমি মন থেকে তৌহিদ আফ্রিদিকে মাফ করে দিল, আল্লাহ তাআলা যেহেতু দেয় নাই সেহেতু এটা আমি একটু বলি কি হয়েছে ঘটনাটা।
তো আজ থেকে 2.5 বছর আগে আমি তৌহিদ আফ্রিদিকে নিয়ে একটা ভিডিও বানাই, যে ভিডিওর মধ্যে Tawhid Afridi একটা ব্লগের মধ্যে তার মায়ের উপরে উঠে একটু দুষ্টুমি করছিল। সো এটা নেগেটিভলি প্রেজেন্ট হচ্ছিল অনলাইনের মধ্যে। আমি চেয়েছিলাম জিনিসটা যেন পজিটিভলি যায়, যার কারণে আমি বলছিলাম যে ছেলে মার সাথে দুষ্টুমি করতে পারে, মা ছেলের সাথে দুষ্টুমি করতেই পারে, এটা স্বাভাবিক। সো তাদের কালচারের সাথে এটা যায়, আমরা গরিব মানুষ, আমাদের সাথে নাও যেতে পারে, তবে মা ছেলে এটা করতে পারে। তো এই বিষয়টা তার খারাপ লাগছে ব্যক্তিগতভাবে, এই জন্য তিনি ডিবি অফিসে আমাকে ডাকায়। 4টার দিকে ডিবি অফিসে ফোন দেয়, দিয়ে বলে যে তুমি 5টার মধ্যে ডিবি অফিসে হাজির হইবা। তো আমিও কথা মোতাবেক ডিবি অফিসে যাই। যাওয়া মাত্রই গিয়ে দেখলাম যে ডিবি যে অফিসার সে তৌহিদ আফ্রিদির সাথে ভিডিও কলে কথা বলছে, এবং সাথে সাথে আমি যাওয়ার পরে বলতেছে এটা সেই মালটা না, বললো যে হ্যাঁ এটাই সেই মালটা। এটা বলার সাথে সাথে পিছনে ভাই আমার হ্যান্ডকাপ পরায় হাতের মধ্যে।
মানে আপনার পিছনে হ্যান্ডকাপ পরে ফেলছে।
হ্যাঁ, পিছনে আমার হ্যান্ডকাপ পরায়, মাথার মধ্যে একটা কালো টুপি পরায়। হ্যাঁ, সেম ওই টুপিটাই কিন্তু আমার মাথার মধ্যে পরানো হয়েছে। আর আমি যেহেতু কোনোদিন আমাকে পুলিশ ধরে সার্চ করে নাই, পুলিশ আমাকে থানায় নেয় নাই, আমি থানার সাথে কখনো মানে পরিচয় ছিল না। আর সেইখানে একটা ডিবি অফিসের মধ্যে নিয়ে এত বড় বড় পুলিশ অফিসার ওইখানে বসা, তাদের সামনে যখন আমার এরকম টুপি পরায়, হ্যান্ডকাপ পরায়, তখন ভয়টা কেমন হইতে পারে একবার চিন্তা করেন। তা আমি খুব আতঙ্কিত হয়ে আমি মানে তখনই আমার চোখ দিয়ে পানি পড়ছিল, তো আমি শব্দ করতেছিলাম না, তারাও দেখে নেই। তো এলো পাথারি আমার একই জায়গায় প্রায় 15 থেকে 20টা বাড়ি মারে, আমার জায়গাটা লাল থেকে নীল হয়ে যায়, আমার পিছন সাইডটা পুরো নীল হয়ে যায়। আমি ভাই 2.5 মাস আমি চেয়ারে বসতে পারি নাই, আমার অবস্থা এতটা বেগতিক ছিল। আমার পিস্তলের পিছন সাইড দিয়ে আমার এখানে বাড়ি মারে, আমার চোখটা ফুলে যায়, এক চোখ এরকম বন্ধ হয়ে আসছিল অনেকদিন। পরবর্তীতে যখন আমার নাকে আঘাত করা হয় তখন নাক দিয়ে ব্লিডিং হয়। আজ পর্যন্ত আমি সেই ট্রমা থেকে বের হইতে পারি নাই। এবং মারতে মারতে যখন অন্য রুমের মধ্যে নেওয়া হইলো তখন আমার হাঁটুর মধ্যে বাড়ি দেওয়া হয়, আমি মাটির মধ্যে এভাবে বসে পড়ি। এইভাবে বসে, ধরুন আমি আপনাকে দেখাই ভাই একটু, আমি এভাবে বসেছিলাম, আর মানে মানুষের জন্য ভালোভাবে দেখাইলে তো আমার মাথা বাঁধা, আমি এভাবে বসেছিলাম। আর আমাকে বলা হচ্ছে যে তৌহিদ আফ্রিদির কাছে মাপ চা। যে আমাকে ঠিক এইভাবে বসানো হয়, বসায় তৌহিদ আফ্রিদিকে ভিডিও কলের মধ্যে দেখানো হচ্ছিল যে এই যে সায়েম, ওকে এইভাবে এইভাবে মারা হবে। তো আমাকে পিছন থেকে এলোপাথারি মারতেছে, থাবুর মারতেছে, লাঠি দিয়ে বাড়ি মারতেছে। তারপর এক পর্যায়ে আমি এভাবে পড়ে যাই, তারপর আরো মারধর করে, বলে যে তৌহিদ আফ্রিদির কাছে সরি বল, এবং একজন এসে বলে যে বাপ বলে ডাকতে, এরকম বলছে। সো ওই সিচুয়েশনটা ভাই আমি কোনোদিন আপনাদেরকে মানে ভাষায় প্রকাশ করাইতে পারবো না। যারা বলতেছেন ভিউর জন্য আসতেছি, ভাই আমার তো একটা ব্যক্তিত্ব আছে, আমার একটা মানিজ্যত আছে, আমি ভিউর জন্য কখনো এইগুলা করতাম না অন্তত পক্ষে। আজকে সত্য বলার সময় হয়েছে। আপনারা যারা যারা এখন এই সত্যটাকে মিথ্যা বানাইতে চাইতেছেন তারা একটু চিন্তা করেন, এরকম ঘটনা আপনার সাথে ঘটতে পারে, সেদিন বাংলাদেশের সকল জনগণ এই সত্যটাকে মিথ্যা বানাবে, সেদিন বুঝতে পারবেন কেমন লাগে। আজকে নাহলে আমার বিষয়টা মিথ্যা, তবে তৌহিদ আফ্রিদিকে নিয়ে আরো অনেকেই মুখ খুলতেছে, তার টিমমেটরা যা বলছে আমি তো এগুলো জানি না, আমি এগুলো বলি নাই। ওইগুলো শোনার পর মনে হচ্ছে যে আসলে আমার সাথে যা ঘটছে তার চেয়ে বেশি ঘটছে তার টিমমেটদের সাথে। কিন্তু ভালো মানে একটা মানুষের ভালো আর খারাপ সাইড দুইটাই থাকে। তো আফ্রিদি ভালো কাজও করছে, খারাপ কাজও করছে, যার কারণে এক পর্যায়ে আমি তার সাথে মিলে যাই এবং তার ভালো কাজকে আমি সমর্থন করি। ভিডিওর মাধ্যমে মানুষকে বলি যে Tawhid Afridi ভালো কাজ করতেছে, আর আমার সাথে যেটা করছে আমি তখন এটা বলি নাই। আজকে এত মানুষের মানে কি বলবো, এত মানুষের চাপে বা তারা আমার কাছে আশা করছে, প্রত্যাশা করছে যেন আমি সত্যটা বলি, যার কারণে বললাম।
চাপে পড়ে।
আর সত্য ভাই কোনোদিন চাপা থাকে না, আজকেও থাকে নাই। আল্লাহ তাআলা শেখ হাসিনার বিচার করছে, তার চাইতে বড় বড় স্বৈরাচারের বিচার করছে, আর Tawhid Afridi তাদের কাছে কিছু না, তারও বিচার হয়েছে। আর আপনারা যারা আজকে এটা নিয়ে মজা করছেন, আল্লাহ তাআলা দেখতেছে সত্য মিথ্যা আর কেউ না জানুক, আল্লাহ তো জানে, আল্লাহ সবকিছু দেখেছেন। সো এটার বিচারও আল্লাহই করবে, আমি সব আল্লাহর উপরে ছেড়ে দিছি। আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আমাকে যখন মাটির মধ্যে এভাবে বসানো হয়েছিল তখন বলা হচ্ছিল পিছন থেকে ওর চেন খোল, প্যান্ট খোল, ওর পুরুষাঙ্গ কেটে দিব যাতে করে আর কোনোদিন ওর স্ত্রীর সাথে সহবাস করতে না পারে। এই সকল কথাও বলা হয়েছে।
আল্লাহ আল্লাহ।
না, আমার কাছে মনে হবে কেন, এটা তো তারা বলছে সরাসরি। একটা বস্তাও নিছে যে আমাকে মেরে বস্তার মধ্যে ভরে তারপর ফেলে দিবে, আমাকে গুম করে দিবে, আমি আর কোনোদিন আমার মার কোলে যেতে পারবো না। আমি বলছিলাম যে আমাকে যা কিছুই করেন অন্তপক্ষে আমার বাসায় জানাইতে দেন বিষয়টা, যে আমি কই আছি, কেউ তো জানে না। তো তখন বলতেছে তুই জানবি করতে, কথা বলবি করতে, কথা বলার টাইমটাও তো তোকে দেওয়া হবে না। এইগুলা বলছে আর পিটাইছে ভাই, নির্মম ভাবে পিটাইছে। তাদের মুখের যে ভাষা আপনি যদি একবার শুনেন, আপনাকে বলবেন যে ভাই আপনি গালি দেন আমাকে মারেন, আপনি বলতে বাধ্য হবেন। যেহেতু আমার চোখ বাঁধা, আর তারা আমি যখন ঢুকছি দেখছি তারা সিভিল ড্রেসে ছিল, সো আমি কারো নামটা জানি না। আমরা ভাই গরিব মানুষ, 2.5 বছর মুখ বুজে সহ্য করছি, আর সেখানে আমি মামলা করে তার সাথে পারবো? কালকে তো আমার নামে একটা অন্য মামলা দিয়ে আমাকে জেলে আবার মানে ভৈরা থুয়ে দিবে, তখন অবশ্যই সে ব্যবস্থা নিবে। এখন সবাই মুখ খুলছে, তাদের সাথে আমিও খুললাম। এখন আবার যদি ব্যবস্থা নেয় আমাকে, আশা করি Tawhid Afridi শুধরে যাবে। আর কারণ বাংলাদেশের জনগণ তো দেখছে সব স্বৈরাচারের বিচার হয়, সো আশা করি শুধরে যাবে, এরকম কাজ তিনি আর করবে না, বা শুধরে গিয়েছিল লাস্ট পর্যায়ে। তারপরও তার বিরুদ্ধে যে সকল অভিযোগগুলো আমরা এখন দেখছি, সো মনে হচ্ছে ভাই আমার সাথে আল্লাহ হয়তোবা কমই করছে, এর চাইতে বেশি কিছু করতে পারতো তখন।